আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Electronics Plus এর পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো দুইটা miyako ব্র্যান্ডের Vacuum Cleaner. বাসাবাড়ি, অফিস আদালত, মসজিদ, মাদ্রাসা খুব সহজে ক্লিন করা যাবে Vacuum ক্লিনারে। আর দুইটা Vacuum ক্লিনারের মধ্যে একটা হবে তিরিশ লিটার আর একটা হবে পঁচিশ লিটার, এবং প্রত্যেকটার গায়ে লেখা থাকবে Miyako parts of your life. miyako র পণ্য কেনা পরিবার একটা সম্পদ কেনা, জীবনের একটি সঙ্গী। দীর্ঘদিন দীর্ঘস্থায়ী সময় ব্যবহার করার জন্য miyako র পণ্য বেস্ট। আর আমাদের Electronics Plus এ আপনারা miyako র এ টু জেড যে কোনো পণ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে যে Vacuum Cleaner দুইটা দেখাবো, এগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনাদের সুবিধা হবে সেই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করেন। আর এটার বডিটা হবে সম্পূর্ণ এসএস এসএস বডি হবে। এটার মধ্যে আপনারা চারটা সুবিধা পাবেন। যেমন সবচেয়ে বড় সুবিধা যেটা, অনেকে মসজিদে, বাসা বাড়িতে এবং অফিসেও কার্পেট ইউজ করে। এখন এই কার্পেটের ধুলোবালু কিন্তু পরিষ্কার করা এত সহজ না। সেক্ষেত্রে আপনারা এই যেরকম একটা ট্রলি সিস্টেম পাবেন, মানে এটা আপনার কার্পেট পরিষ্কার করার জন্য জাস্ট হলো যেরকম চাকা সিস্টেম থাকবে, কার্পেট থেকে বিন্দু পরিমাণ ধুলোবালু যদি থাকে টেনে সম্পূর্ণটা এটার ভিতরে নিয়ে যাবে। আর এগুলা কিন্তু ভিউয়ার্স আপনার প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই, পার্ট টু পার্ট আপনারা খুলতে পারবেন। যেমন এই জিনিসটা আপনারা এই একটা আমি খুলে রাখলাম, আবার চাইলে আপনারা এটাকে ছোট করতে পারবেন, আবার চাইলে এটা আপনারা বড় করতে পারবেন, এবং এখান থেকেও কিন্তু আপনারা চাইলে খুলতে পারবেন। তো এই বড়টার আরেকটা কাজ হলো, আপনি যদি বাসা বাড়িতে সিলিং এ অথবা ফ্যানে কিন্তু ময়লা জমে থাকে, সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা ইউজ করবেন। এটা এখন আপনার সিলিং থেকে, ফ্যান থেকে, যে কোনো জায়গা থেকে ময়লা ক্লিন করতে পারবেন। আর খাটে চিপায়, সোফার পিছনে বা সোফার অ্যাঙ্গেলে অথবা আপনার পর্দার আড়ালে, যে কোনো জায়গায়, মানে যেই জায়গায় আপনার হাত যাবে না সেই জায়গা থেকে ধুলোবালু পরিষ্কার করার জন্য এই ছোট আইটেমটা আপনারা ব্যবহার করবেন। আর খুব সহজে পুরো বাসা বাড়ি আপনারা চাইলে দশ মিনিটে একদম নিট এন্ড ক্লিন করতে পারবেন। Vacuum Cleaner যদি বাসা বাড়িতে থাকে আপনার কখনো কষ্ট করতে হবে না। তার মানে ভিউয়ার্স, আপনারা যেই জায়গার ধুলোবালু পরিষ্কার করতে পারতেছেন না, হাত যাচ্ছে না বা কোনোভাবে হচ্ছে না, সেই জায়গাতেও কিন্তু আপনারা Vacuum ক্লিনারের মাধ্যমে ছোট্ট এই জিনিসটার মাধ্যমে আপনারা খুব সহজে পরিষ্কার করতে পারবেন। আর এখানে আরেকটা আপনার অপশন থাকবে, অনেক জায়গায় ধুলোবালু লেগে থাকে, এখন এরকম যদি লেগে থাকে এটা হলো ব্রাশ, ব্রাশ দিয়ে ঘষা দিবেন, ধুলোবালুটা উঠে যাবে, প্লাস এটা কিন্তু সম্পূর্ণ টেনে বাতাসের মাধ্যমে টাঙ্কির ভিতরে নিয়ে যাবে। মানে এই জিনিসগুলো আপনারা এটার সাথে পাবেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু আপনারা খোলার জন্য জাস্ট হলো এখানে যে সুইচ চাপ দিবেন এটা খুলে যাবে। আবার লক সিস্টেম হলো জাস্ট ওরকম এই যে লক হয়ে গেছে। তবে বাড়তি একটা সুবিধা পাবেন হলো, চাইলে আপনারা ধুলো বালু অথবা কাগজ বা যে কোনো জিনিস বাতাস দিয়ে সরিয়ে ফেলতে পারবেন। আর ভিউয়ার্স, আমরা যখন মসজিদ, মাদ্রাসা অথবা ঘরের টাইলস মেঝে পরিষ্কার করি, তখন কিন্তু ধোয়ার পরে, ওয়াশ করার পরে কিন্তু পানি জমে থাকে, যেটা দেখা যায়। সেটা কিন্তু আপনারা বিন্দু পরিমাণ পানিও যদি থাকে, সম্পূর্ণ পানিটাকে টেনে টাঙ্কির ভিতরে নিয়ে যাবে। এটা আপনারা খুব সহজে বড় বড় স্পেস কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন। আর বাড়তি যে পানিটা হবে, মানে পানিটা যেটা ভিতরে জমবে পানির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার এই যে এখানে একটা সুইচ আছে, একটা বাটনের মতো, এই বাটনটা দিয়ে আপনারা খুলে পানিটা সম্পূর্ণ আউট করে নিতে পারবেন। জাস্ট এটা হলো BLOWER সিস্টেমের জন্য, জাস্ট হলো এরকম লক করে দেবেন, এই যে লক হয়ে গেছে। এখন আপনারা ওই সুইচটা জাস্ট এরকম যে সুইচটা থাকবে, এই সুইচটা অন করে বাতাস ভিতর থেকে দিবে বাহিরে, মানে যত ধুলো বালু আছে আপনারা চাইলে দূরে সরিয়ে ফেলতে পারবেন। বা অনেক সময় দেখা গেছে আপনাদের বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম আছে বা অনেক জিনিস আছে যেটা বাতাস দিয়ে আপনারা ধুলো বালু বের করতে চান, সেক্ষেত্রে যদি আপনাদের বাসা বাড়িতে Vacuum Cleaner থাকে, সেই কাজটা আপনারা খুব সহজে করতে পারবেন। ভিউয়ার্স, এটা দুই পাশে দুইটা লক থাকবে, আপনারা চাইলে এটা এরকম লকটা খুলে এটা এই যে সরাসরি খুলতে পারবেন। দেখেন এই যে এগুলো আপনার ভিতরে পরিষ্কার করার জন্য, একদম ওয়াশ করার জন্য এটা খোলা যাবে। এটা হলো মোটরটা। ভিউয়ার্স, তিরিশ litter ক্যাপাসিটির Vacuum Cleaner এ যেই যেই সুবিধাগুলো পাচ্ছেন, যদি আপনারা ছোট সাইজ নিতে চান, ছোট সাইজেরও সেম সুবিধা, সেম কাজ, সেম অপশন। এটা হলো পঁচিশ litre capacity, using system same, এবং দুইটা ষোলোশো ওয়াট, এটা ষোলোশো ওয়াট, এটা ষোলোশো ওয়াট। যদি আপনারা তিরিশ লিটারটা নেন, এটার মডেল নাম্বারটা হবে M B C one six three zero L. আর যদি আপনারা পঁচিশ লিটারটা নিতে চান, এটার মডেল নাম্বারটা হবে M B C one six two five L. আর ভিউয়ার্স, এই Vacuum Cleaner আপনারা বাসা বাড়ি বা অফিস অথবা মসজিদ মাদ্রাসায় যখন ব্যবহার করবেন, এটা কিন্তু একটা ভারী আইটেম, তখন এটার সাথে কিন্তু চাকা থাকবে, মানে নিচে আপনারা সেট করে নিতে পারবেন। এগুলো ট্রলি সিস্টেম, আপনারা টেনে টেনে যে কোনো জায়গায় খুব সহজে আপনারা এটা ক্যারি করতে পারবেন। মসজিদের এই প্রান্ত থেকে ওই প্রান্তে অথবা অফিসে যে কোনো জায়গায় খুব সহজে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই চাকাটা আপনারা ইচ্ছা করলে খুলতে পারবেন, আবার লাগিয়েও রাখতে পারবেন। Miyako first of your life limited warranty company থেকে পাবেন one year Miyako service centre, এক বছরের জন্য ওয়ারেন্টি। যদি এক বছরের মধ্যে এটার ভিতরে মোটর অথবা কোনো ধরনের কোনো সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। এক বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। আর এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, প্রাইস থাকবে ধামাকা প্রাইস, মাত্র দশ দিনের জন্য ধামাকা প্রাইস থাকবে, যেটা তিরিশ litter ক্যাপাসিটি। এটা যদি আপনারা নিতে চান, খুচরা যদি কিনতে চান বা যে কোনো ওয়েবসাইট থেকে অনলাইন থেকে কিনেন, দাম পড়বে দশ থেকে এগারো হাজার টাকা পর্যন্ত। তবে এটার প্রাইস আমরা দিচ্ছি অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে তিরিশ লিটারটা নিতে পারবেন। আর যেটা পঁচিশ litter ক্যাপাসিটি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার আটশো টাকা। আট হাজার আটশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম পাবেন ঢাকায় হোম ডেলিভারি, দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করবেন। আপনার নির্দিষ্ট ঠিকানায় পণ্যটি আমরা পাঠিয়ে দিব। ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন। আপনার পছন্দ মতো কুরিয়ার বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আপনি অর্ডার করলে আপনার ঘরে আমরা কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে দিব। যদি কোনো ভিউয়ার্স আমাদের এই প্রোডাক্টগুলো miyako র যে কোনো পণ্য আমাদের Electronics Plus এর শোরুম থেকে স্বচক্ষে দেখে নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা মেইন রোডে জেরিন সুপার মার্কেটের নিচতলায় আমাদের এই শোরুমটা আপনারা পাবেন, যেখানে miyako র সকল পণ্য পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।